তো গাইস দেখো কয়েকটা রিলস বানালাম, আর পুরোনো চ্যানেলে লাইভ এসেছিলাম ইউটিউবে, আর কয়েকটা ফেসবুকে ইনস্টাগ্রামে কয়েকটা রিলস বানালাম। তো এখন আমার ভিডিও বানানো প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন দেখো বসে রয়েছি, জানো তো আজকে যে আমার বলেছে ফুচকা আনবে বলেছে, জানো তো ফুচকা যে আনবে কি না আনবে যা জানে না গাইস। তো তোমার পাঁচটার সময় ছুটি হয়ে গেলে ফুচকা আনবে বলেছে, ঠিক আছে। তো দেখা যাক, দাঁড়াও, আসতে তো টাইম হয়ে গেছে, তো আসলে তোমাদের অবশ্যই আমি দেখাবো, ঠিক আছে ফুচকাটা।
তো গাইস দেখো অবশেষে আমি হাতের মুঠো পেয়ে গেছি আমার পানিপুরিকে। তো চলো গাইস পানিপুরি খেয়ে নিয়ে বসে পড়েছি। তো দেখো তার জন্য দেখো রান্নাঘরে গেছিলাম একটা থাল আর একটা বাটিলে আনতে। তো থালে তোমার ফুচকাগুলো ঢালবো আর বাটিতে তোমার, আর এখানে তো ঘুগনি দেয় জানো ফুচকার সাথে, তোমার আলু সিদ্ধর বদলে বেশ মটরের তরকারি করে আলু সিদ্ধ করে ঘুগনি দারুণ টেস্টি লাগে খেতে। আর তার সঙ্গে তোমার তেঁতুলের ঝোল। তো তার জন্য দেখো দুটো বাটি নিয়ে আসলাম। তো একটা বাটিতে তোমার ঝোল ঢালবো আর একটা বাটিতে তোমার ইয়ে ঢালবো, ঘুগনি ঢালবো। তো চলো গাইস দেখো আমি সব কিছু রেডি হয়ে বসে পড়েছি আর ক্যামেরাটাও অন করে দিয়েছি। ক্যামেরাটা আগে থেকে অন করে রেখেছিলাম, যখন তোমার ফুচকো এনেছে তখন থেকে আমি এনেছিলাম। তো তার জন্য তোকে আমি এনে আমি ওখানে রেখে দিয়েছিলাম ক্যামেরাটা অন করে। তো চলো গাইস এবার ঢেলে নিই। আর গাইস জানো তো এই বৃষ্টি বৃষ্টির দিনে ফুচকা খেতে বা যা লাগবে না গাইস তোমাদের, হয়তো তোমরাও হয়তো সেটা বুঝতে পারবে না জানো, মানে এতটা মানে সুন্দর লাগবে না, মানে যা বলবো তোমাদের, হ্যাঁ দারুণ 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 টেস্টি। হ্যাঁ তো গাইস চলো গাইস দেখো এবার এই ক্যারিটাতে জানো তো আছে তোমার স্যালাড রয়েছে। আর তোমাদের বললাম না যে ঘুগনি দেয় এখানে, তো দেখো সে ঘুগনির প্লাস্টিকটা আমি ক্যারিটা খুলছি আর এমনভাবে গিট বেঁধেছে গো জানো, মানে এতটাভাবে গিট বেঁধেছে না যেন আমি যেন পারছি না খুলতে। তো চলো গাইস আর আর একটা ক্যারিতে জানো তো আছে তোমার তেঁতুলের ঝোল, মানে সব কিছু দিয়ে। আর জানো তো আমি ধরো খাওয়া বলে অনেকটা ঝাল বেশি করে দিতে বলে, কারণ আমি একটু ঝাল খাই। আর ওরা তো ধরো ঝাল দেয়, তবুও আমার জন্য এক্সট্রাভাবে আর একটু ঝাল দিতে দিয়ে নিয়ে আসে, আর দারুণ টেস্টি হয় খেতে যাই জন্য। আর এখানে জানো তো তোমার মার্কেটেও তোমার ফুচকো আছে, ফুচকো বলছি সরি গাইস, ফুচকা মার্কেটে তোমার ফুচকা আছে, ঠিক আছে। তবে এর এই দাদাটার মতো ফুচকা মানে এখানে আমাদের এই মার্কেটে যেন নেই জানো তো। ওই জন্য যেন তো ভাবি যে ওই রাস্তাটাতে যেন ফুচকার ওই দাদার যা ভীষণ স্বাদ, তার জন্য আমি বলি যে বলবে যে এইখানে বসতে আর কি। আজকে তোমার শনিবার, এই শনি মার্কেটে না ওই দাদাভাইটা আসে জানো। প্রতি শনিবারে আমি গিয়ে একটা পাঁপড় খাই, তোমার পাঁপড় যেন তো ভেজে দেয় তেলে, বেশ বড় লম্বা দেখে, ওর ওপরে তোমার স্যালাড দিয়ে দেয়, কপি কুচি পেঁয়াজ কুচি দিয়ে দেয়, লঙ্কা কুচি, আর তার সাথে দেখো একটু ঘুগনি তরকারি দিয়ে দেয় উপরে। তাহলে গাইস ভাবো তো কতটা টেস্টি লাগবে খেতে, তাই না? তো চলো গাইস আজকে জানো তো দেখি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, একটু ভিডিও যদি করতে পারি তার জন্য। হ্যাঁ তো চলো এবার। আর গাইস একটা কথা কি জানো তো, সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে হলো আমার জানো তো মানে প্রতিদিন যদি আমার ফুচকা পায় না, আমার জানো তো অনেকটা মানে ভালো লাগে আর কি। আর মুখে তোমার টেস্টি বোধ হয় জানো, আর রাতে তো কিছু খাবারই লাগবে না এই ফুচকা থাকলে আমার জানো। আর গাইস জানো তো আমার ভীষণ সে মানে টেস্টি লাগে। আর একটা কী বলতো, চাউমিন, ফুচকা, তারপরে তোমার এগরোল, এইসব জিনিসগুলো না আমার খেতে খুব ভালো লাগে। কারণ ভাত তরকারি রুটি মুড়ি তো প্রতিদিন খাওয়া নয়, তাই না বলো? কিন্তু এইসব আনকমন জিনিসগুলো তো খেতে হবে, তাই না? আর এইসব জানো তো আমি আনকমন জিনিস না ছাড়া যেন আমি একদম বাঁচতে পারি না গাইস। তো বিরিয়ানি তোমার যা বল বলবো, তোমার চা বিরিয়ানি এক নম্বর, দু নম্বর এগ রোল, তিন নম্বর চাউমিন নুডলস, তারপরে তোমার এ দেখো পানিপুরি, ফুচকা আর কি। তো কী বলবো গাইস, তো চলো গাইস খাওয়া দাওয়াটা করে নিই সবই তো। আর যেন তো ক্যারিটা ধরে যেন কী যেন একটা বলছিলাম, তো যাই হোক আমি সবাই খেয়াল নেই, তো সেই ভলিউমগুলো পুরো কমিয়ে দিয়েছি, ওই ভলিউম তোমরা একদম শুনতে পাবে না। তো ওই জন্য দেখো তো ফুচকা নিয়ে মানে ঝোলটা নিয়ে বসেছিলাম, কারণটা কি সেটা আমি তোমাদের মনে পড়ছে না, আর আমি তোমাদের বলতেও চাই না যে কিসের জন্য ওটাকে নিয়ে আমি বসেছিলাম আর কি। তো চলো গাইস, ঘুগনিটা তো ঢালা হয়ে গেল, এবার তোমার ঝোলটাও ঢালা হয়ে গেল, এবার তোমার খাওয়া দাওয়াটা করে নিই দারুণভাবে, দেখছো? আর গাইস জানো তো তোমরা হয়তো বলবে যে ফুচকার ঝোলটা, তেঁতুলের ঝোলটা মানে এত সবুজ কালার কেন? হ্যাঁ গাইস তোমাদের আমি বলি, এখানে জানো তো ফুচকার ঝোলের টেস্টটা অনেকই আলাদা রকমের। কারণ বলো তো, পুদিনা পাতা জানো, পুদিনা পাতা তোমাদের যে তোমার আমাদের ওখানে কেউ খায় না সে জানে আমি, পুদিনা পাতার মানে দেয়া থাকে এতে, পুদিনা পাতা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে সব রকমের, ঠিক আছে। এর মধ্যে থেকে গ্রিনটা কালার তোমার সবুজ কালার হওয়ার কারণটা হলো তোমার পুদিনা পাতা দেওয়া আছে, অনেক কিছু দেওয়া রয়েছে, তো ওই জন্য এটা সবুজটা কালার হয়েছে ঝোলটা আর কি। হ্যাঁ তো গাইস দেখো আমার ফুচকা খাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর এবার দেখো রাতে জানো তো এক ঘুম দিয়ে এখন আমি চা খেতে বসে পড়েছি বিস্কুট দিয়ে। হ্যাঁ আর দেখতেই পাচ্ছ পাশে বিছানা রয়েছে। তো দেখো আমার কিন্তু গাইস এক ঘুম হয়ে গেছে জানো, এখন তোমার সাড়ে দশটা এগারোটা বাজে, আজকে তোমার সাড়ে নটার সময় ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো উঠে আবার চা করছি জানো, আর এই চা বিস্কুটটা খেয়ে আমি ডিনারটা কমপ্লিট করলাম। তাহলে আমার রাতের আজকে ডিনার কী হলো গাইস বলো তো? ডিনারে হলো চা আর বিস্কুট। চলো গাইস যে বিস্কুট খাওয়ার পরে একটু জলটা খেয়ে নিই, আর চা বি খাওয়ার বিস্কুট খাওয়ার পরে দেখবি একটু কীরকম কীরকম লাগে শুধু একটু জল পান করার জন্য, তো বলো। তো গাইস আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, আর লাইক কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর ঠিক আছে। তো চলো, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, ওকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে। তো গাইস দেখো, আর চলো এবার জানো তো একটা একটা করে বিস্কুট দিয়ে চাটা ভিজিয়ে না খেতে অনেক সুন্দর লাগে। আর জানো তো এই চায়েটা না বিস্কুটগুলো জানো তো অনেকটা নরম হয়ে গেছে গো জানো, কারণ কৌটোতে তো রাখা ছিল গো, একটা বিস্কুটের প্যাকেট যদি তোমার কেটে রাখা হয় তাহলে আর মানে সে বিস্কুট যেন আর হাতে পাওয়া যাবে না। হ্যাঁ দেখো আমি সেটাই করেছিলাম, মানে বিস্কুটটাকে প্যাকেটটাকে কেটে রেখেছিলাম কৌটোতে, কারণ সেই বিস্কুটটা নরম হয়ে গেছে। কিন্তু কী করবো বলো তো গাইস, সেই বিস্কুটগুলো কিন্তু আমাকে খেতে হবে। আর যেহেতু আমার বিস্কুট টিস্কুট খেতে ভালো লাগে না, কারণ আমি চাটাও খাই না, তোমার সকালবেলা তোমার মুড়ি খেলে তরকারি দিয়ে দুটো মুড়ি খাই, নাহলে তোমার মুড়ি খাই না। তো চলো গাইস, টাটা, বাই বাই।